বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আপনাদের সাথে আমাদের এই মত বিনিময় সভার একটি কারণ, সেটা হলো আসন্ন 29 তারিখ উপজেলা পরিষদ নির্বাচন। আপনারা ইতিমধ্যে সকলেই অবগত হয়েছেন যে এই নির্বাচনে আমাদের স্থানীয় সদ্য নির্বাচিত সংসদ সদস্য, উনি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থীর সরাসরি পক্ষ নিয়ে মাঠে অবস্থান করছেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে উনি শাহজাদপুরে অবস্থান করছেন। বিভিন্ন অঞ্চলের প্রতিটা ইউনিয়নের আওয়ামী লীগের নেতাকর্মী সহ অন্যান্য সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদের মহোদয়দের বাসায় নিয়ে এসে হুমকি ধামকি দিচ্ছেন, ওনার প্রার্থীর পক্ষে ভোট করতে বলছেন। তো এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে তাও হয়তো আমার কিছু বলার ছিল না, কারণ ওনার হুমকি ধামকিতে সাধারণ মানুষ বা যারা আছেন, যারা আসছেন, ওনারা ভীতু নন, ওনারা ওনার প্রার্থী সম্পর্কে অবগত। তাই ওনার এটা নিয়েও আমরা ভীত হইনি। কিন্তু এখন যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আসছি সেটা হলো শাহজাদপুরের এই নির্বাচন, ইভিএমের নির্বাচন, একটা শান্তিপূর্ণ নির্বাচন সরকার উপহার দিবেন আমাদের, সেই নির্বাচনে বিঘ্ন ঘটাচ্ছেন উনি। ওনার যা সন্ত্রাসী বাহিনী আছে, এই বাহিনী দিয়ে আমাদের যারা কাজকর্মী আছেন তাদেরকে হুমকি ধামকি দিচ্ছেন, বিভিন্ন এলাকায় গিয়ে লিস্ট করছেন, ওপেন বলে বেড়াচ্ছেন যে তোমাদের লিস্ট করা হচ্ছে, নির্বাচনের পরে তোমাদের 29 তারিখ পরে দেখে নেওয়া হবে। পাশাপাশি আমার ছোট ভাই শেখ কাজলকে নির্বাচনের 2 দিন আগে কোপাবে, আমাদের কর্মীদের মারধর করবে, এই ধরনের কথাবার্তা মাঠে বলছে এবং আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। আর একটা জিনিস যেটা বলছে সেটা হলো যে এক ভোট পাঁচ ভোট যেটাই হোক, ভাইস চেয়ারম্যান উনি ঘোষণা দিয়ে নেবেন। তো এটা বলে মানুষের মধ্যে এই নির্বাচন কমিশন তথা আমাদের জননেত্রী শেখ হাসিনার যে এই উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে মানুষ যেন আসে, মানুষ যেন ভোট দেয়, এই পরিবেশটাকে তিনি বিঘ্নিত করছেন। কারণ এই কথা শোনার পরে সাধারণ ভোটারের মধ্যে এক ধরনের মানে ওনারা উদ্বিগ্ন যে আমরা ভোট দেব, কিন্তু ভোট দেওয়ার পরে সেই ভোটে যদি আমাদের প্রার্থী ঘোষণা দিয়ে নিয়ে নেয়, আমাদের প্রার্থী জয়ী না হয়, তাহলে ভোট কেন্দ্রে গিয়ে লাভ কী? মানে এই ভোটটাকে উনি নষ্ট করে দিতে চাচ্ছেন। এখন আমরা যেটা চাচ্ছি সেটা হলো আপনারা ভোটের দিন এবং ভোটের আগে আপনারা যারা সাংবাদিক আছেন, এই সমাজের যারা যে সকল বিষয়াদি আছে যেগুলো আপনারা অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন, এই আপনারা শাহজাদপুরে একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হইতে আপনাদের যে যা করণীয় আপনারা সেটা করবেন। ধরেন আমাদের গাড়াদহ ইউনিয়ন, যেখানে আমাদের এমপি মহোদয়ের নিজস্ব ইউনিয়ন, সেখানে আমাদের এজেন্টদের নাকি থাকতে দেওয়া হবে না। লাগোয়া ইউনিয়ন কায়েমপুর, নরিনা, এখান থেকে আমাদের এজেন্ট রাখতে দিবে না। আমাদের মহিলা টিম নরিনাতে, গাড়াদহতে ভোট চাইতে গেলে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে বের করে দেওয়া হয়েছে। নরিনাতে মহিলা টিমের সাথে প্রায় তাদের সন্ত্রাসী বাহিনীর হাতাহাতি হচ্ছিল। সার্বিক বিষয়টা আসলে আমাদের শাহজাদপুরের পরিবেশটাকে, এই উৎসবমুখর যে একটা পরিবেশ আছে নির্বাচনের সামনের দিনগুলোতে, আমি মনে করছি যে এই পরিবেশটা উনি নষ্ট করে দিচ্ছেন। আপনাদের কাছে আমার দাবি বা অনুরোধ, আপনারা ভোট কেন্দ্রে ভোটের দিন আমি যে স্পর্শকাতর জায়গাগুলো বললাম, এখানে আপনারা উপস্থিত থাকবেন। আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই। এই নির্বাচনে আপনারা আমাদের সহযোগিতা করবেন। সরকারের চাওয়া, সরকারের ইয়ে হচ্ছে একটা নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনে আপনারা জানেন কোনো দলীয় প্রতীক নেই, নির্দলীয় একটা নিরপেক্ষ নির্বাচন। সে নির্বাচনে যেন আমরাও চাই যে একটা সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, কোনো সন্ত্রাসী কার্যক্রম যেন না হয়। সেই ইয়েতে আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।